নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। প্রতিশ্রুতি আগে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অনুযায়ী সেই অনুযায়ী মোবাইল ফোন কেনার জন্য টাকা ঢুকে গেল অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের অ্যাকাউন্টে। তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকেছে দশ হাজার টাকা মোবাইল ফোন কেনার জন্য। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সুষ্ঠু কাজ এবং উন্নততর পরিষেবার জন্যই এই সহায়তা। এই ফোনে কাজের বেশ সুবিধা হবে তাদের। সরকারি কাজে তাদের আর ব্যক্তিগত ফোন ব্যবহার করার প্রয়োজন পড়বে না। তবে অঙ্গনওয়াড়ি কর্মীরা জানাচ্ছেন যে তাদের মোবাইল ফোন কেনার জন্য টাকা দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু আরোপ করা হয়েছে বেশ কিছু বিধিনিষেধ, যা মানা সম্পূর্ণ অযৌক্তিক। এই কারণেই মঙ্গলবার Independent Anganwadi Workers and Helpers অ্যাসোসিয়েশনের সদস্যরা প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসারের কাছে একটি স্মারকলিপি প্রদান করলেন। অঙ্গনওয়াড়ি কর্মীরা জানাচ্ছেন যে চোদ্দটি শর্ত আরোপ করা হয়েছে তাদের প্রতি, যার মধ্যে বলা হয়েছে যে ফোনটি হতে হবে ফাইভ জি। এই ফোনের মাধ্যমে তারা কোনো ব্যক্তিগত কাজকর্ম করতে পারবেন না। সাথে মাত্র একশো ছেষট্টি টাকা দেওয়া হয়েছে মোবাইল রিচার্জের জন্য। এই টাকা দিয়ে মোবাইল রিচার্জ করা যায় না। পাশাপাশি বলা হয়েছে ফোনটিতে হতে হবে দু বছরের ওয়ারেন্টি। মাত্র দশ হাজার টাকার মোবাইল ফোনে এত কিছু কখনোই সম্ভব নয়। তাই মঙ্গলবার তারা স্মারকলিপি প্রদানে বাধ্য হয়েছেন, এমনটাই জানাচ্ছেন জলপাইগুড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী এবং সহায়করা।
ইন্ডিপেন্ডেন্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার অ্যাসোসিয়েশনের আমি হচ্ছে জেলা সম্পাদিকা।
বলছি, আজকে আপনারা কি কারণে সিডিপিওকে আপনারা?
আমাদের স্মার্টফোন বাবদ দশ হাজার টাকা প্রদান করা হয়েছিল, সেখানে অনেক শর্ত চাপিয়ে দেওয়া হয়েছে, চোদ্দোটা শর্ত। তো আমাদের মেন দাবি, আমরা চোদ্দোটা শর্ত মেনে মোবাইল কিনতে পারবো না। কারণ যখন থেকে পোষণ অ্যাপ চালু হয়েছে তখন থেকে বিশেষ করে এফআরএস, আমাদের এখন যে ফেসিয়াল রেকগনাইজেশনের কাজ চলছে, এই কাজের চাপে অনেক দিদি ইএমআইতে ধারে মোবাইল অলরেডি কিনে ফেলেছে। তো অনেকের ইএমআই চলছে, অনেকে ধার করে কিনছে। তাহলে সেক্ষেত্রে আমরা যে মোবাইলে কাজ করছি সেটার সেই বিষয়টাও আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি যে সেটা কি হবে। অনেক দিদি দুটো সেন্টার চালায় অ্যাডিশনালে, তাকে দশ হাজার টাকা একটা একটা সেন্টারের মোবাইলের ফোনের টাকা দেওয়া হয়েছে, তাহলে সেই অ্যাডিশনালটা কি করে করবে, সেই বিষয়টাও রয়েছে আমাদের। আর একশো ছেষট্টি টাকা ডাটা প্ল্যান দেয়, সেই একশো ছেষট্টি টাকায় কোনো কোম্পানি ডাটা প্ল্যান দেয় না, সেই বিষয়টাও আমরা বলেছি। আর ওনারা শুধু দশ হাজার টাকা বরাদ্দ করেছেন আমাদের মোবাইল কেনার জন্য, সেখানে জিএসটি থাকবে, মোবাইলের আদার্স যে রিপেয়ারিং, যে মোবাইলের যে কভার, এই সমস্ত বিষয়গুলো সেখানে থাকবে। তো দশ হাজার টাকা যে যতগুলো ক্রাইটেরিয়া আছে বাজারে সেই অনুসারে মোবাইল পাওয়া যাবে না, দু বছরের ওয়ারেন্টি, ফাইভ জি সাপোর্টের অনেক ব্যাপার। তো সেজন্য আমাদের সেটা কেনা সম্ভব নয়, আমরা জানিয়ে দিয়েছি আজকে। আমরা আজকে স্মারকলিপি প্রদান করলাম, সিডিপিও স্যাররা জানালেন যে এটা আমাদের উদ্যোগ উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বিষয়গুলো। যে তার
আপনারা জেলায় কতজন রয়েছেন?
আজকে আমরা মোটামুটি সাতশোর কাছাকাছি হবে হয়তো, সিগনেচার তো ওইরকমই এসছে।
আহ, কোন কোন
রাজগঞ্জ, ময়নাগুড়ি আর সদর তিনটে প্রজেক্টে যেহেতু আমাদের একজনই সিডিপিও, তো তাই তিনজন তিনটে প্রজেক্টে দিদিরাই আজকে এসছেন।
আপনাদের বলতে শোনা গেল যে প্রয়োজনে মোবাইলের টাকা ফেরত দিয়ে দেবেন আপনার এবং পোষণের খা- খাবারও বন্ধ করবে, সেটা কি আপনারা একটা হুমকি সুরেই বলা গেল যদি আপনাদের দাবিগুলো না মানা যায়, কি বলবেন?
আমাদের আছে যেটা হচ্ছে মেন, আমরা দীর্ঘ পনেরো মাস স্ট্রাইক করেছিলাম। স্ট্রাইক করার পর অনেক লড়াই করে কিন্তু আমরা দশ হাজার টাকা পেয়েছি। তো দশ হাজার টাকা হয়েছে, ওনারা বলছেন যে টাকাটা ভবিষ্যতে মোবাইল না কিনলে ফেরত নিয়ে নেবে। তো আমাদের এটা কষ্টের, অনেক লড়াই করে পেয়েছি দশ হাজার টাকা। না যদি আমরা মোবাইল না কিনি ওনারা কেটে নেবেন বলেছেন। আমি আবার উল্টা কথাই বললাম যে দশ হাজার টাকা যদি আমাদের অ্যাকাউন্ট থেকে কেটেও নেওয়া হয়, আমরা কিন্তু আবার এখানে রাত জাগবো। আমাদের এটা এই টাকাটাও আমরা কেন রিটার্ন দেবো? তাহলে আমরা আগে যে বিগত দিনে যে কাজগুলো করলাম মোবাইল কিনে, তাহলে সেটা সেই সেই ক্ষতিপূরণটা সেই মোবাইলের টাকা আমাদের কে দেবে?
কিন্তু আপনাদের এখানে দাঁড়িয়েই বলতে শোনা গেছে যে প্রয়োজনে আমরা দশ হাজার টাকা ফেরত দেব।
আসলে অনেকেই এই যে চোদ্দোটা শর্ত দিয়েছে না, এই চোদ্দ চোদ্দোটা শর্ত কেউ মানতে রাজি মানে হচ্ছে না, সেজন্যই দিদিরা দিশাহীনভাবেই এই মন্তব্যগুলো করছে আর কি।
মেন্টালিটির চাপ হচ্ছে, সেই জন্যই কথাটা বলা হয়েছে।
আর এফআরএস এর চাপ তো রয়েছেই প্রচণ্ড রকমের।
ঠিক, thank you, thank you
petition এনাদের তরফ থেকে একটা মাস পিটিশন আমাদের কাছে এসছে। মাস পিটিশন মূল বিষয়বস্তু হলো পোষণ অভিযানে স্মার্টফোন সংক্রান্ত বিভিন্ন দাবি দেওয়া, সেই বিষয়ে তারা পিটিশন করেছে। তাদের অনেক রকম দাবি বলুন, আমাদের কাছে আর্জি আবেদন বলুন, সেটা আছে। যে সমস্ত আমাদের কাছে আবেদন এসছে বা দাবি এসছে, সেই সমস্ত বিষয়গুলো আমাদের যে কনসার্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, হুম, তাদেরকে আমরা আজকে ফরওয়ার্ড করে দেবো।
স্যার, ওনারা পোষণ বন্ধ করা বা এরকম কিছু আপনাদের সাথে আলোচনা করেছেন? বাইরে দাঁড়িয়ে এরকম বলছিলেন?
না, আজকে আসলে যেহেতু বিষয়টা মাস পিটিশন, মানে ওনাদের যে সমস্ত দাবি দেওয়া বা আবেদন ছিল সেটাই আমরা সেটা নিয়েই মেনলি আজকে আলোচনাটা করলাম এবং আমি ওনাদের জানিয়েছি যে আমরা বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
হ্যাঁ, ঠিক, thank you sir.
Sir, আপনার নামটা?
আমি Debabrata Debnath, C D P O Rajganj main charge, additional charge আছে সদর, আরবান এবং ময়নাগুড়ি আইসিডিএস।